আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব, যা বলছে ইসরায়েল হামাস। ইসরায়েলি হামলায় গাজায় নিহত আরও 109। রাশিয়া ইউক্রেনের ড্রোন হামলায় নিহত 3। হরমুজ প্রণালীতে মাইন বসানোর প্রস্তুতি নিয়েছিল ইরান, দাবি যুক্তরাষ্ট্রের। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের সামরিক সহায়তার গুরুত্বপূর্ণ চালান স্থগিত করল যুক্তরাষ্ট্র। মামদানিকে গ্রেপ্তারের হুমকি ট্রাম্পের তীব্র প্রতিক্রিয়া।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে যা বলছে ইসরায়েল হামাস। গাজা নিয়ে আলোচনায় অগ্রগতি না হলে পুরো শহর ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েল। মার্কিন গণমাধ্যম এক্সিওসের বরাতে জানা গেছে, যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সংক্রান্ত আলোচনায় অগ্রগতি না হলে গাজায় সামরিক অভিযান আরও জোরালো হবে বলে জানিয়েছে তেল আবিব। সোমবার গাজা শহরের নতুন কিছু এলাকা খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে বোঝা যাচ্ছে স্থল অভিযানের পরিধি আরও বাড়তে পারে। এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা বলেন, রাফার মতো গাজা শহর ও আশপাশের শিবিরগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করবে। এটি আমাদের পছন্দ নয়, কিন্তু আলোচনায় অগ্রগতি না হলে আমাদের আর কোনো উপায় থাকবে না। এদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল 60 দিনের যুদ্ধবিরতির প্রয়োজনীয় শর্তে সম্মত হয়েছে এবং এখন হামাসের পক্ষ থেকে সম্মতি দেওয়া দরকার। তবে এখন পর্যন্ত ইসরায়েল বা হামাসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। মার্কিন মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ মার্চে যে 60 দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলেন, তাতে ইসরায়েল ভবিষ্যতে যুদ্ধ শুরু করতে পারবে এমন নিশ্চয়তা ছিল। এ কারণে হামাস তখন প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছিল। ইসরায়েলের গণমাধ্যমের খবর এসেছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুদ্ধ শেষ করতে আলোচনায় বসার ইঙ্গিত দিয়েছেন, যদিও মার্কিন প্রেসিডেন্ট বলেছেন ইসরায়েল প্রস্তাবে সম্মত হয়েছে এবং এখন খসড়াটি হামাসকে দেয়া হবে। ইসরায়েলি হামলায় গাজায় নিহত আরও 109। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনীর একের পর এক হামলায় আরও কমপক্ষে 109 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার চিকিৎসা সূত্রগুলোর বরাত দিয়ে মঙ্গলবার 1 জুলাই কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে। নিহতদের মধ্যে ছিলেন 16 জন ক্ষুধার্ত ত্রাণ প্রত্যাশী, যারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রে সমবেত হয়েছিলেন। সেখানে ইসরায়েলি সেনারা ভিড় করা মানুষজনের উপর গুলি চালালে তারা নিহত হন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইসরায়েল 60 দিনের একটি যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্ত মেনে নিতে সম্মত হয়েছে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, যুক্তরাষ্ট্র সব পক্ষের সঙ্গে মিলে গাজা যুদ্ধ বন্ধে কাজ করবে এবং হামাসকেও এই প্রস্তাব গ্রহণের আহ্বান জানাচ্ছি। GHF গত মে মাসের শেষ থেকে সীমিত ত্রাণ বিতরণের দায়িত্ব নেওয়ার পর থেকে তাদের কেন্দ্রগুলোতে প্রায় 600 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গতকাল গাজা সিটির উত্তরে যেখানে ইসরায়েল সম্প্রতি জোরপূর্বক নির্বাসন নির্দেশ জারি করেছে, সেই এলাকাতেও হামলা চালানো হয়েছে। ওই এলাকা ইতোমধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
রাশিয়া ইউক্রেনের ড্রোন হামলায় নিহত ৩। রাশিয়ার ইউক্রেনের ড্রোন হামলায় নিহত ৩ জন এবং ৪৫ জন আহত হয়েছেন। রুশ কর্তৃপক্ষের বরাতে বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন বলছে, স্থানীয় সময় মঙ্গলবার সীমান্ত থেকে ১,০০০ কিলোমিটার দূরে রাশিয়ার ইজভস্কো শহরের একটি কারখানায় ওই হামলা হয়। আহতদের মধ্যে ৬ জনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে উদমুর্তিয়ার গভর্নর আলেকজান্ডার ব্রেচালভ। তিনি আরও বলেন, তিনি হামলার বিষয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে জানিয়েছেন। পরে ওই অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করা হয়। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ড্রোনগুলো কুপল ইলেকট্রোমেকানিক্যাল প্ল্যান্টকে লক্ষ্য করে চালানো হয়েছে বলে জানা গেছে। এটি একটি সামরিক কারখানা যা Tor surface to air missile system এবং রাডার স্টেশন তৈরি করে থাকে। ইউক্রেনীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে এই প্ল্যান্টটি ওসা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তৈরিতেও বিশেষভাবে কার্যকরী এবং এটি ড্রোন তৈরি করেছে। ইউক্রেনের একজন কর্মকর্তা বিবিসি ইউক্রেনের কাছে নিশ্চিত করেছেন, ইউক্রেনের নিরাপত্তা পরিষেবা SBU দ্বারা পরিচালিত দুটি দূরপাল্লার ড্রোন প্রায় ১৩০০ কিলোমিটার দূরত্ব থেকে কুপল প্ল্যান্টে আঘাত করেছে। হরমুজ প্রণালীতে মাইন বসানোর প্রস্তুতি নিয়েছিল ইরান, দাবি যুক্তরাষ্ট্রের। সম্প্রতি মার্কিন গোয়েন্দা সূত্রে জানা গেছে, ইসরায়েলের হামলার পর ইরানি সেনাবাহিনী পারস্য উপসাগরে তাদের নৌযানে মাইন লোড করে স্ট্রেইট অব হরমুজ বন্ধের প্রস্তুতি নিচ্ছিল, খবর রয়টার্সের। মার্কিন দুই কর্মকর্তার বরাতে জানা যায়, জুনের ১৩ তারিখ ইসরায়েলের ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর এই মাইন লোড করার ঘটনা ঘটে। তারা জানান, এই তথ্য আগে প্রকাশিত হয়নি এবং বিষয়টি অত্যন্ত সংবেদনশীল গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে বলা হচ্ছে। তবে এখন পর্যন্ত এসব মাইন স্ট্রেইটে বসানো হয়নি, যদিও এই পদক্ষেপ ইরানের পক্ষ থেকে একটি শক্ত বার্তা বলে মনে করেছে যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্যতম ব্যস্ত সামুদ্রিক বাণিজ্য পথ হরমুজ প্রণালী বন্ধের হুমকি কার্যকর করার প্রস্তুতি ছিল এটি। বিশ্বের প্রায় ১/৫ তেল ও গ্যাস সরবরাহ এই প্রণালী দিয়ে হয়ে থাকে। এটি বন্ধ হলে বৈশ্বিক জ্বালানি বাজারে বড় ধরনের বিপর্যয় ঘটার আশঙ্কা ছিল। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র যখন ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালায়, ঠিক তার পরদিন ২২ জুলাই ইরানের পার্লামেন্ট স্ট্রেইট অব হরমুজ বন্ধ করার একটি প্রস্তাবে সমর্থন দেয়। যদিও এটি বাধ্যতামূলক সিদ্ধান্ত ছিল না এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ছিল ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদের উপর। ইরান অতীতেও বহুবার হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়েছে, তবে এখনও পর্যন্ত বাস্তবে কোনোবারই সে পদক্ষেপ নেয়নি। মার্কিন কর্মকর্তারা জানান, এটা এক ধরনের ছলচাতুরীও হতে পারে, যা দিয়ে ইরান যুক্তরাষ্ট্রকে তাদের প্রস্তুতি সম্পর্কে সচেতন করার মাধ্যমে কৌশলগত প্রভাব ফেলতে চেয়েছে। ইউক্রেনের সামরিক সহায়তার গুরুত্বপূর্ণ চালান স্থগিত করল যুক্তরাষ্ট্র। রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধ জটিল রূপ নেয়ার ইউক্রেনের জন্য বাইডেন প্রশাসনের প্রতিশ্রুত কিছু গুরুত্বপূর্ণ অস্ত্র সরবরাহ সাময়িকভাবে স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি এ তথ্য জানিয়েছে। আনা কেলি বলেন, বিশ্বের বিভিন্ন দেশে আমাদের দেশের সামরিক সহায়তা ও সহায়তা কার্যক্রম প্রতিরক্ষা বিভাগের ডিওডি পর্যালোচনার পর আমেরিকার স্বার্থকে অগ্রাধিকার দিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যুক্তরাষ্ট্র এখন আনুষ্ঠানিকভাবে জানায়নি কোন কোন অস্ত্র বা চালান স্থগিত করা হয়েছে, তবে এতে এয়ার ডিফেন্স মিসাইল ও নিখুঁত লক্ষ্যভেদ সক্ষম গোলাবারুদ অন্তর্ভুক্ত থাকতে পারে। যুক্তরাষ্ট্র অস্ত্র সরবরাহ স্থগিত করায় রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধরত কিয়েভের জন্য একটি সম্ভাব্য বড় ধাক্কা হতে পারে। রাশিয়ার পূর্ণমাত্রার হামলা শুরুর পর 2022 সাল থেকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে কয়েক হাজার কোটি ডলারের সামরিক সহায়তা দিয়ে আসছে। তবে সাম্প্রতিক সময়ে ট্রাম্প প্রশাসনের একাধিক কর্মকর্তা যুক্তরাষ্ট্রের অস্ত্রভাণ্ডার হ্রাস পাওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। মঙ্গলবার 01 July রাতে হামলার পরপরই দেশজুড়ে সতর্কতা জারি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। টাইমস অব ইসরায়েল জানায়, ইয়েমেন থেকে উৎক্ষেপণকৃত ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েল তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলো লক্ষ্যবস্তু শনাক্ত করে প্রতিহত করার জন্য কাজ করছে। এদিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরপরই ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সাইরেন বেজে ওঠে। এতে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। আইডিএফ জানিয়েছে, এই মুহূর্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। জনগণকে হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা অনুসরণ করতে অনুরোধ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে থাকতে এবং সরকার ও প্রতিরক্ষা বাহিনীর নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এমন হামলা নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন। মামদানিকে গ্রেপ্তারের হুমকি, ট্রাম্পের তীব্র প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ আইসিই অভিযানের বিরোধিতা করেছেন নিউ ইয়র্ক সিটি মেয়র প্রার্থী জোহরান মামদানি। এর জেরে তাকে গ্রেপ্তার ও তদন্তের হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার ফ্লোরিডার একটি ডিটেনশন সেন্টারে এক প্রেস কনফারেন্সে ট্রাম্প বলেন, মামদানি যদি আইসিইউর কর্মকর্তাদের আটক ও নির্বাসনের কাজে বাধাগ্রস্ত করেন তাহলে আমাদের তাকে গ্রেপ্তার করতে হবে। এ সময় মামদানি অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছেন বলে দাবি করেন ট্রাম্প। যদিও মার্কিন প্রেসিডেন্টের এই দাবি ভিত্তিহীন বলেছেন মামদানি। ছোটবেলায় পরিবারসহ আইনগতভাবে উগান্ডা থেকে যুক্তরাষ্ট্রে আসেন বলে জানান তিনি।